ঝাঁপি দীপকে বলে, আমি জানি তোমার মন ইনকাতেই মজে আছে, আমি তো বর্ধমান লোকাল, দেখবে এই বর্ধমান লোকাল একদিন ইন্টারন্যাশনাল হবে, সেদিন তুমি আমায় নিয়ে গর্ব করবে। এই বলে দীপকে জড়িয়ে ধরে। এরপর ঝাঁপি জ্ঞান হারালে সেটা দেখে কাঁসাই ছুটে আসে। তারপর ঝাঁপির চোখে মুখে জলে ছিটে দেয়া হয়। তখনই দীপ কাঁসাইকে বলে, তুই নিশ্চয় শরবতে কিছু মিশিয়েছিলি। কাঁসাই বলে, তুই খেলি, তোর তো কিছু হলো না, ঝাঁপিরই হলো। হ্যাঁ, বিষ মিশিয়েছিলাম। এরপর দীপ ঝাঁপিকে কোলে তুলে বাড়িতে নিয়ে আসলে ইনকা বলে, ওর কি হয়েছে? দীপ বলে, মাথা ঘুরে গেছে। এই বলে ঝাঁপিকে খাটে শুইয়ে দেয়। পরের দিন ঝাঁপি কাঁসাই বলে, তুমি কি কাল শরবতে কিছু মিশিয়েছিলে? কিন্তু কাঁসাই এই কথাটা স্বীকার করতে চায় না। তারপর দীপের পিসিমণি ঝাঁপিকে বলে, এই রূপোর কয়েনটা মায়ের হাতে দিয়ে আমাদের পরিবারের সকলের মঙ্গল কামনা চাইবি, আর মাকে বলবি যেন তোর আর দীপের সম্পর্কটা ভালো করে দেয়। সেই কথা মতো ঝাঁপি মায়ের সামনে এসে সবটা বলে। এরপর ঝাঁপি দীপকে মায়ের প্রসাদী সিঁদুর পরিয়ে দিতে বললে দীপ এক কথায় না করে দেয় আর বলে, আমি তোকে আমার স্ত্রী হিসেবে স্বীকৃতি দিই না, কিন্তু আমি তোকে এই আশীর্বাদ করছি তোর সব লক্ষ্য পূরণ হোক, তুই ভালো থাক। এ কথা শুনে ঝাঁপি সেখান থেকে চলে গেলে ইনকা আড়াল থেকে শুনে খুশি হয়ে দীপকে এসে জড়িয়ে ধরে।